আমাদের বাসায় না এই ছোট মাছগুলো আনা হয় না, শুধুমাত্র কাটার ভয়ে। আজকে ছোট মাছের চচ্চড়ি, সেই সাথে লাউ শাক ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে ছোট মাছের একটা চচ্চড়ি করব, সেই সাথে থাকবে লাউ শাক ভাজি। এখন কিন্তু শিম ওঠে, আর সেই শিম দিয়ে লাউ শাক ভাজি করতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন ভিডিওটা উপভোগ করা যাক। প্রথমে এখানে আমি কিছু পেঁয়াজ আর হচ্ছে আলু নিয়েছি, আর এগুলো আমার ফ্রেন্ডকে দিয়ে কুচি কুচি করাচ্ছি। উনিরা খুব সুন্দর করে কুচি কুচি করতে পারে, তাই ওনাকে দিয়েই করতেছি। আসলে কাটাকাটির কাজ খুব বেশি একটা আমি ভালো পারি না, রান্নাটা মোটামুটি পারি, কিন্তু কাটাকাটিটা আমার একদমই বিরক্ত লাগে। তো যখনই কেউ থাকে আমি বলি যে আমাকে একটু হেল্প করার জন্য। তো আজকে ছোটো মাছের চচ্চড়ি করব, তাই ভাবলাম আলুটা একদম কুচি কুচি করে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে করব। প্রথমে আমি মাছগুলো ভিজিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে সেই নদীর পাঁচমিশালি মাছ। তো মাছগুলো আমি ভিজিয়ে এবার আমি লাউ শাকগুলো নিয়ে নিচ্ছি। এই শাকগুলো আমার আম্মু কালকে রাত্রে সুন্দর করে কেটে বেছে দিয়েছিল, তারপরে একটা প্যাকেটে প্যাক করে নর্মাল ফ্রিজে রাখা হয়েছিল। এবার আমি এটা একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। অন্য দিক দিয়ে আলু, তারপর পেঁয়াজ কুচি ওইগুলো। তো আমি যেটা করব, কিছুটা আলু আর হচ্ছে শিম নিয়ে নিব। এগুলো লাউ শাকের মধ্যে দিলে লাউ শাকটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে আমি শাকটা পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি, আর এটা ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যখন আইসটা ছুটে যাবে। আর বাইং মাছটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এই সাইজের ছোটো ছোটো বাইং মাছগুলো, তাই আমি এই মাছগুলো কিনেছিলাম। তো প্রথমে যেটা করব, এই পাটনার মধ্যে না মাছগুলো নিব। এই যে ধারালো একটা যে জিনিসটা, এটার মধ্যে মাছগুলো ঘষলে একদম চকচকে হয়ে যায়। অনেকে বলবেন এটার মধ্যে ভর্তা বানান, আবার এটার মধ্যে মাছ। আসলে এটার মধ্যে মাছগুলো ধুয়ে দেখবেন অনেক বেশি চকচকে হয়। আর যখন এটা খুব সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে নেবেন তাহলে তো হয়ে যায়, মাছের কি কোনো গন্ধ থাকে? যাই হোক, মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলুগুলো পানিতে ভিজিয়ে নিয়েছি, না কালো হয়ে যাচ্ছে। আর বাকি যা যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে আলু কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে আদা রসুন পেস্ট পরিমাণ মতো, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল আর টমেটো। এবার সবগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, যত ভালোভাবে সম্ভব হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি মাছ। এগুলো আমি 2 থেকে 3 বার লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে কাঁচা মরিচের ফালি এবার একটু আলতোভাবে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি যেটা করব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর চুলা আঁচটা ধরিয়ে সুন্দর করে রান্না করে নিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে পানিটা, মশলা সব কিছু সুন্দর করে মিক্স হয়ে যায়। এই তো চুলা আঁচটা ধরিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে, তাই না?
আর এদিক দিয়ে যেটা করতেছি, ওই যে বাটনাটা সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। অনেকে তো মনে করেন এগুলোতে গন্ধ আসে, আসলে ব্যাপারটা ওইরকম না। এটার মধ্যে ভর্তাও বানানো যায়, আবার মাছও খুব ভালোভাবে ধোয়া যায়, এতে করে অনেক বেশি পরিষ্কার হয়। যাই হোক, এটা আমি করি বিদায় আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করলাম। তো এটা আমি ভালোভাবে ধুয়ে তারপরে সুন্দর করে এক সাইড করে রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য। আর শাক ভাজির জন্য দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কুচি, কাঁচা মরিচের ফালি আর স্বাদ মতো নুন। আলু, শিম আর লাউ শাক একসাথেই দিয়েছিলাম। আর অন্যদিক দিয়ে আমার মাছের তরকারিটা প্রায় অনেক সুন্দর করে হয়ে আসতেছে। চুলা আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে দিয়ে তারপর রান্নাটা করতেছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ফাইনালি সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর অনেক সুন্দর একটা স্মেল আসছিল এই পর্যায়ে, কালারটা জাস্ট ওয়াও। তো যাই হোক, এটা রান্নার ডান, এটা এক সাইডে করে রেখে দিচ্ছি। লাউ শাকগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম, সুন্দর করে সিদ্ধ হচ্ছিল, তো আপনাদেরকে একটু দেখালাম। আর এটা যখন খুব ভালোভাবে কুক হয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে আরও খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। নর্মালি আলু, ডাঁটা যেন সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর এই লাউ শাক ভাজি কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন তো। আজকে না আমার পছন্দের সব কিছুই রান্না করলাম। তো যাই হোক, এবার এই শাক বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ সরষের তেলের মধ্যে ভালোভাবে ভেজে তারপরে শাকগুলো দিয়ে দিচ্ছি। সবসময় আমি এইভাবে শাকটা ভাজি করি, তো আপনারা কিভাবে করেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো লাউ শাকটা আমি প্রপারলি ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইভাবে করে আমি সময় নিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি। ফাইনালি আমার লাউ শাক ভাজি ডান। আমি গোসল করে নামাজ পড়ে তারপরে গরম গরম ভাত আমার প্লেটে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। এই তো সুন্দর করে আমার প্লেটের মধ্যে ভাতগুলো নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি লাউ শাক ভাজি, সেই সাথে নিয়ে নিব ছোটো মাছের চচ্চড়ি। নদীর পাঁচমিশালি ছোটো মাছ, এই মাছের চচ্চড়িটা অনেক দিন পর রান্না করা হলো। আমাদের বাসায় না ছোটো মাছ একদমই আনা হয় না, কারণ কাটার ভয়ে কেউ কাটতেই পারি না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।